এই শীতের সিজনে আপনাদের জন্য খুবই মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আজকে আমরা সেমাই পিঠা বানাবো, তো সাথেই থাকুন।
পানিটা ফুটে গেছে, সামান্য একটু লবণ দিয়ে দিব।
ফুটানো পানিতে চাউলের গুঁড়ি দিয়ে সিদ্ধ করে নেব। সরা দিয়ে ঢেকে দিব যাতে সুজিটা ফুটে যায়। চাউলের গুঁড়াগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে সুন্দর করে ছানিয়ে একটা ডো করে নিব। ডোটাকে লম্বা করে ছইরা বানিয়ে নিয়েছি। সবগুলো ছইরা হাতের সাহায্যে এক এক করে কেটে নিব। সবগুলো ছইরা কেটে নিয়েছি। মিঠাইগুলোকে পানি আর লবণ দিয়ে সুন্দর করে জাল করে রেখেছিলাম। শিরাগুলো ভালোভাবে জাল করে নিয়েছি। এখন অল্প অল্প করে পিঠাগুলো দিয়ে দিব। সেমাই পিঠাগুলো একেবারে দিবেন না, তাহলে দলা পেকে যাবে। এখন সবগুলো পিঠা দিয়ে দিব। পিঠাগুলো উপরে ভেসে উঠলেই বুঝতে পারবেন পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। পিঠাগুলো খুব ভালোভাবে জাল করে নিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। পিঠাগুলো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন জাল করে রাখা গরুর দুধটা দিয়ে দিব। চুলা থেকে পিঠাটা নামিয়ে নিয়েছি যাতে জাল করা দুধটা দিলে না ফেটে যায়। ভালোভাবে নেড়ে দুধটা মিশিয়ে দিব। এলে আপনারা গরম গরম সেমাই পিঠাটা পরিবেশন করতে পারেন, আবার পরের দিন সকালে ঠান্ডা করে খেতে পারেন। আমার কাছে ঠান্ডা করে খেতেই ভালো লাগে। আপনাদের অঞ্চলে এই পিঠাটা কি নামে পরিচিত কমেন্ট করে জানাবেন অবশ্যই। আমাদের অঞ্চলে এটা সেমাই পিঠা নামেই পরিচিত। আমাদের নতুন নতুন রান্নার ভিডিও দেখতে চাইলে আমাদের পাশেই থাকবেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।